সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দু হাজার চব্বিশ সালের আটাশ জুলাই রোববার দেশ জুড়ে গ্রাফিতি, দেয়াল লিখন ও অনলাইন অফলাইনে গণসংযোগ কর্মসূচি পালন করে। এদিন রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে দেয়াল লিখন ও গ্রাফিতিতে ফুটে উঠেছিল অগ্নিঝরা প্রতিবাদ। তবে রাজধানীতে দেয়াল লেখার সময় পুলিশি বাধার মুখে পড়তে হয় ছাত্রদের। কোটা সংস্কারের শিক্ষার্থীদের সমন্বয়ে গঠিত কমিশনের সুপারিশের ভিত্তিতে সংসদে আইন পাশ সহ তিন দফা দাবিতে দুই হাজার চব্বিশ সালের সাতাশ জুলাই শনিবার চব্বিশ ঘণ্টার আলটিমেটাম দেন আন্দোলনকারী সমন্বয়করা। একই সময় দেয়াল লিখন ও গ্রাফিতি আঁকার কর্মসূচি দেওয়া হয়েছিল। আঠাশ জুলাই রাজধানীর পলাশীতে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে দেয়াল লিখন ও গ্রাফিতি কর্মসূচি পালন করেন কার্টুনিস্ট ও চারুকলা শিক্ষার্থীরা। কিন্তু পুলিশি বাধায় তাদের ওই কর্মসূচি শেষ করা সম্ভব হয়নি। পুলিশ তাদের রং তুলি জব্দ করে। এছাড়াও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি সহ দেশের বিভিন্ন স্থানে দেয়াল লিখন ও গ্রাফিতি করা হয়।